প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব এই একটি ভুল যা হাজারো নারীকে জান্নাত থেকে বঞ্চিত করতে পারে। জানুন আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা না জানার কারণে বহু নারী জান্নাত থেকে বঞ্চিত হয়ে যেতে পারেন। এই একটি সাধারণ ভুল যা আজকের সমাজে অনেক বেশি প্রচলিত, অথচ হাদিসে এ ব্যাপারে পরিষ্কারভাবে সতর্ক করা হয়েছে। আসুন আমরা কুরআন ও হাদিসে আলোকে জানি কি সেই ভুল এবং কিভাবে নিজেকে সংশোধন করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আমি জাহান্নামে নারীদের সংখ্যাই বেশি দেখেছি। সাহাবীরা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, কেন নারীদের সংখ্যা বেশি? তিনি বললেন, তোমরা অভিশাপ করো বেশি এবং স্বামীর প্রতি অকৃতজ্ঞ হও। এ হাদিসে দুইটি বিষয়ের কথা বলা হয়েছে, অধিক অভিশাপ করা, স্বামীর প্রতি অকৃতজ্ঞতা। আজ আমরা মূলত দ্বিতীয় বিষয়টি নিয়ে আলোচনা করব, স্বামীর প্রতি অকৃতজ্ঞতা, যা নারীকে জান্নাত থেকে বঞ্চিত করতে পারে। আজকের সমাজে অনেক স্ত্রী আছেন যারা স্বামীর সামান্য ভুল বা কষ্ট পেলে সহজে বলে ফেলেন, তুমি আমার জন্য কখনোই কিছু করোনি। এই একটি বাক্যই হতে পারে জান্নাত থেকে বঞ্চিত হওয়ার কারণ। কেননা আল্লাহ সাল্লাম বলেছেন, একজন নারী যদি তার স্বামীর অনেক ভালো কাজ ভুলে গিয়ে শুধু একটি ভুলের কারণে অকৃতজ্ঞতা প্রকাশ করে, তবে সে জাহান্নামের উপযুক্ত হয়ে পড়ে। আমরা অনেক সময় অনুভব করি না স্বামীর পরিশ্রম, তার ত্যাগ, তার দায়িত্ব পালন এসব কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু জিহ্বা দিয়ে বেরিয়ে যায় অকৃতজ্ঞতার কথা, অভিযোগ আর তাচ্ছিল্য। একজন নারী হয়তো নিয়মিত নামাজ পড়ে, রোজা রাখে, দান করে, তবুও কেবল স্বামীর হক না দেওয়ার কারণে জান্নাত থেকে বঞ্চিত হতে পারে। প্রিয় বোনেরা, ইসলামে একজন স্বামীর হক অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আমি যদি কাউকে আল্লাহর পরে সেজদা করতে বলতাম, তাহলে তার স্বামীদেরকে সেজদা করতে বলতাম। তাই আমাদের উচিত স্বামীর প্রতি কৃতজ্ঞ থাকা, তার ত্যাগকে সম্মান করা, ভুল হলেও ধৈর্য রাখা, অহেতুক অভিযোগ না করা, দোয়া করা যেন আল্লাহ আমাদের ঘর শান্তিতে ভরে দেন। প্রিয় মুসলিম বোনেরা, একটি ভুল বাক্য, একটি আচরণ আপনাকে জান্নাত থেকে বঞ্চিত করতে পারে। তাই আসুন আমরা হাদিসের আলোকে নিজেদের জীবন গঠন করি, স্বামীর হক আদায় করি, কৃতজ্ঞ হই, যেন জান্নাত আমাদের অন্তিম গন্তব্য হয়। হে আল্লাহ, আমাদের জীবনকে হিদায়াত দাও, আমাদের বিবাহ জীবনকে বরকতময় করে দাও, আমাদের জান্নাতের পথের যাত্রী করো। আমিন। এই ভিডিওটি শেয়ার করুন যেন অন্য নারীরাও এ মহা ভুল থেকে সাবধান হতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।